হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র ১ কাপ আটা দিয়ে অনেকগুলো সিঙ্গারা তৈরি করা যায়। তো এই তো এখানে আমি ১ কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরেটা দিলে দেখতেও খুব সুন্দর হয়, খেতেও অনেকটা ভালো ফ্লেভার আসে। তো এই তো এখানে আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল। এই তো দিয়ে এটাকে আমি এখন খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এই তো এরকম করে খুবই ঝরঝরে করে মাখাবো যেন হাতে নিলে এত সুন্দর করে দলা হয়ে যায়। এই তো তারপরে আমি এটাকে অল্প অল্প করে পানি দিব, এটাতে দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব। পানিটা কিন্তু মেপে দেওয়া যায় না, পানিটা এখানে আপনার পরিমাণ মতো অল্প অল্প করে দিতে হবে। তো এই তো আমি এখানে অল্প অল্প করে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন খুব ভালো করে একটু শক্ত টাইপের ডো বানিয়ে নিচ্ছি। সিঙ্গারার ডো কিন্তু অতটা নরম করা যাবে না, কিছুটা শক্ত রাখতে হবে। এই তো দেখুন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। এই তো আমি এটাকে এখন একটা প্লেট দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে এটাতে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এটা এখন সিঙ্গারার পুরটা বানাচ্ছি, আপনারা একটু মন দিয়ে দেখেন। অবশ্যই খুবই সহজে এটা বিকেলের নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এর তো আমি এখানে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে হালকা একটু পানি দিয়ে দিলাম। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাতে এখন পরিমাণ মতো গুঁড়ো মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। তো এই যে এখানে আমি কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে দোকানের মতো। তো এখানে আমি আস্ত পাঁচফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা খুব ভালো করে এখানে কষানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন আমি এগুলো মিশিয়ে নিব। এই তো খুব ভালো করে আমি এখন এগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আরো কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব। এই তো কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে আবার এখন নাড়িয়ে দিব।
তারপরে এখানে আমি এখন পরিমাণ মতো অনেকটাই পানি দিয়ে দিব যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। ও এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি কষানোতে লবণ দিইনি, তো এখানে আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এই তো পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব অনেকটা। এই তো কিছুটা মিশিয়ে নিলাম। তারপরে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো দেখুন কতটা সুন্দরভাবে আমার পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি আলুটাকে কিছুটা ভেঙে নেব। আলুটা একটু ভেঙে নিলে কিন্তু সিঙ্গারাটা খেতে খুবই মজা হয়, এমনকি দেখতেও খুব সুন্দর হয়। এই তো আমি এখন এটাকে একটু ভেঙে দিব। ভেঙে দিয়ে আমি সবার শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এই তো হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো এখানে আমার আগে থেকে মাখিয়ে রাখা সিঙ্গারার জন্য ডোটা এখানে রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে একটু মথে তারপরে আমি এটা রুটির জন্য 3 ভাগে ভাগ করে নেব। আমি এখানে 3টা রুটি বানাবো। তো এই তো আমি এখানে একটা রুটি বানানো পিঁড়ি নিয়ে নিলাম। এটাতে আমি এখন একটু মথে নেব। মথে আমি 3 ভাগে আটাটাকে ভাগ করে নিব। এই তো হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা আটা নিয়ে একটা সুন্দর করে রুটি বানিয়ে নিব। এই তো দেখুন আমি একটা খুব সুন্দর করে গোল করে রুটি বেলে নিয়েছি। এখন আমি এটাকে ছুরি দিয়ে 8 ভাগে ভাগ করে নিব, একদম সমান করে 8 ভাগে কেটে নিব। এই তো তারপর এখানে একে একে আমি সবগুলোর মধ্যে আলুর পুর দিয়ে দিব একটু একটু। এখানে কিন্তু বেশি আলুর পুর দেওয়া যাবে না, তাহলে সিঙ্গারাটা ভেঙে যাবে। এই তো আমি একে একে সবগুলোতে এখানে আলুর পুর দিয়ে দিচ্ছি। এই তো সবগুলোতে আলুর পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি সাইডগুলোতে একটু পানি দিয়ে দিব যেন এটা খুব ভালো করে আটকায় থাকে। এই তো আঙুলের সাহায্যে আমি সাইডগুলোতে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোতে পানি দিয়ে দিলাম। এখন দেখুন আমি সিঙ্গারাগুলো কিভাবে বটছি, কিভাবে আমি বটে সিঙ্গারার শেপে নিয়ে আসছি।
এই তো খুবই সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা শুধুমাত্র আলু আর আটা দিয়ে। বিকালের খুবই মজাদার একটি নাস্তা। দেখুন কত সহজভাবে এটা আমি ভেঙে নিলাম, দেখুন হয়ে গেছে। তো এই তো এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নেব। আপনাদের আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন কতটা সহজভাবে আমি এটাও করে নিলাম। এগুলো কিন্তু মিনি সিঙ্গারা, দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে। এটা এভাবে আমি সবগুলো সিঙ্গারা এখন বানিয়ে নিলাম। এটা সবগুলো সিঙ্গারা আমার এখন বানানো হয়ে গেছে। কতগুলো সিঙ্গারা হয়েছে। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, তারপরে কিছুটা তেল হালকা পরিমাণে গরম করে নিলাম। এখানে তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু বাকি সিঙ্গারাগুলো দিতে দিতেই পুড়ে যাবে। তো এই তো আমার সিঙ্গারাগুলো সব রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বাকি সিঙ্গারা ছিল ওইটা আমি এখন দিয়ে দিব। এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখুন আমার কতগুলো সিঙ্গারা হয়েছে। এই তো আমি আপনাদের এখন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এন্ড ক্রিস্পি হয়েছে, দেখেছেন? তো ভিডিওটা এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।